আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। আমাদের সমাজে দেখা যায় অনেক নারী যারা দীর্ঘ বছর ধরে প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন, অনেকেই দেখা যায় যে পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তারপরে হয়তো খুব খুশি হয়ে ধরেই ফেলেন যে কনসিভ বোধহয় হয়ে গেছে। কাঠি দিয়ে প্রেগনেন্সি টেস্ট করা, অর্থাৎ প্রেগনেন্সি স্ট্রিপ দিয়ে প্রেগনেন্সি টেস্ট করার চেয়ে পুরো পেটের আলট্রাসোনোগ্রাফি করলে কিন্তু বেশি অ্যাকুরেট রেজাল্ট আসে। তবে সেটা পিরিয়ড বন্ধ হবার পরপরই না, অবশ্যই মিনিমাম দুই সপ্তাহ বা তিন সপ্তাহ ওয়েট করলে ভালো হয়। পিরিয়ড বন্ধ হলে মিনিমাম দুইটা সপ্তাহ ওয়েট করার পরে পুরো পেটের আলট্রাসোনোগ্রাফি করতে হবে, তাহলে অ্যাকুরেট একটা রেজাল্ট পাওয়া যাবে। আর যেটা হবে, ফার্মেসি থেকে স্ট্রিপ বা কাঠি যেটাকে বলে মানুষ, সেইটা দিয়ে সকালবেলার প্রথম ইউরিনটা পরীক্ষা করলে অনেক সময় দেখা যায় অনেকেই হয়তো ইউরিনের পরিমাণটা ঠিকভাবে নিতে পারেন না, অথবা অনেকে সে কমপ্লেন করেন যে একটা দাগ নাকি দুইটা দাগ উঠেছে, ঠিকভাবে বুঝতে পারেননি বা ঠিকভাবে দাগটা আসেনি, অথবা কোনো একটা দাগ অস্পষ্ট মনে হয়েছে অথবা অর্ধেক দেখা গেছে, দাগের বাকি বাকি অর্ধেকটুকু দেখা যায়নি, এরকম কমপ্লেন অনেকজনকেই করতে দেখা যায়। এই সমস্যাগুলো অ্যাভয়েড করার জন্য সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে অবশ্যই আপনি বাসায় কাঠি বা স্ট্রিপ দিয়ে টেস্ট করবেন সকালবেলার প্রথম ইউরিনটা, এবং তার দুই সপ্তাহ পরে অথবা আট থেকে দশ দিন পরে পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা করাবেন, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় আলট্রাসোনোগ্রাফি হোল অ্যাবডোমেন। এই পরীক্ষাটা করালে তখন আমরা চিকিৎসকরা বুঝতে পারি যে প্রেগনেন্সির কোনো স্যাক তৈরি হলো কিনা, বা আমরা সেই রিপোর্টটা দেখলে ডিটেলস বুঝতে পারবো। এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট পরীক্ষা, সবচেয়ে ভালো হয় কাঠি টেস্টের পাশাপাশি আপনি হসপিটালে যেয়ে প্রেগনেন্সি পরীক্ষা করাবেন। সেটা সেইটা হলো হসপিটাল আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা এবং হসপিটালের ল্যাব থেকে ইউরিন টেস্ট, সেটার মাধ্যমে আমরা প্রেগনেন্সি পরীক্ষা করা হয়। এই রিপোর্টটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। প্রেগনেন্সি ছাড়াও আরও অনেক ধরনের হরমোনজনিত সমস্যা আছে, যেই কারণগুলোতে একজন নারীর পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য যারা দীর্ঘ বছর ধরে কনসিভ হবার জন্য চেষ্টা করছেন, তাদের পিরিয়ড বন্ধ হলেই এরকম মনে করাটা অনুচিত যে বোধহয় কনসিভ হয়েই গেল। এটা কনফার্ম হতে হবে পরীক্ষার রিপোর্ট দেখে। তার আগে এটাও কিন্তু মাথায় রাখবেন যে অনেক ধরনের হরমোনজনিত সমস্যা আছে যে।